ভাইয়া কেমন দেখ রে দুনিয়া, বন্ধু কেমন দেখ রে মানুষ, বন্ধু কেমন দেখ। যতক্ষণ পকেটে পয়সা থাকিবে ততক্ষণ ডাকিবে ভাই রে মানুষ, ততক্ষণ ডাকিবে ভাই। পকেটের পয়সা ফুরাইয়া গেলে, পকেটের পয়সা ফুরাইয়া গেলে ডাকিবে তোর শালার মানুষ, ডাকিবে তোর শালা। ভাইয়া কেমন দেখ রে দুনিয়া, বন্ধু কেমন দেখ রে মানুষ, ভাইয়া কেমন দেখ। ভাই বরদান হয় রক্তের বাদন, ভাই বরদান হয় রক্তের বাদন, পর হয় নারীর কারণ রে মানুষ, পর হয় নারীর কারণ। ভাইয়া কেমন দেখ রে দুনিয়া, বন্ধু কেমন দেখ রে মানুষ, ভাইয়া কেমন দেখ। পকেটের পয়সা ফুরাইয়া গেলে ডাকিবে তোরে শালার মানুষ, ডাকিবে তোরে শালা। ভাইয়া কেমন দেখ রে দুনিয়া, বন্ধু কেমন দেখ রে মানুষ, বন্ধু কেমন দেখ। ভাই বরদন হয় রক্তের বাদন, পর হয় নারীর কারণ রে মানুষ, পর হয় নারীর কারণ। ভাইয়া কেমন দেখ রে দুনিয়া, বন্ধু কেমন দেখ রে মানুষ, বন্ধু কেমন দেখ।